দেখো, আমার একটা বদনাম আছে, সেটা হচ্ছে যে আমি যা পাই তাই নিয়ে কন্টেন্ট করি। আমার কন্টেন্টের এত পিয়াস, মানে পিয়াসি আত্মার মতো, যে ভিউয়ার্সদের কমেন্ট আমার কন্টেন্ট, ভিউয়ার্সরা কোথায় কি কমেন্ট করছে সেটা নিয়ে আমি কন্টেন্ট করতে চলে যাই, যেটা অন্য কেউ করে না, এরকমই তাদের বক্তব্য। একমাত্র চুনা, হ্যাঁ, সেই কমেন্ট নিয়ে ভিডিও করে বা ভিউয়ার্সদেরকে ছাড়ে না, এই বদনামটা আমার আছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যখন যার প্রয়োজন হয়ে পড়েছে তখন সে ভিউয়ার্সদের মন্তব্য নিয়ে কন্টেন্ট করেছে। এমন কি কিছু কিছু ক্রিয়েটার আছে, কিছু কিছু ক্রিয়েটার অতীতে মানে একটু কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে পড়েছিল, দশ মাস আট মাস হয়ে গেছে তারা আর ভিডিও করে না, এইসবের মধ্যে নেইও, যদিও সে মনিটাইজ অন করেও ভিডিও করতো না, তাকে এখনো পর্যন্ত ভুলতে পারেনি, কন্টেন্ট করে যাচ্ছে, তাকে ড্র্যাগ করছে। এবং কিছু কিছু হয়তো ভিডিও করে কিন্তু সেই অর্থে মানে রোজ রোজ কন্টেন্ট করে না, এমন কিছু ভিউয়ার্স যারা কারোর লাইভে যায় সেটা নিয়েও প্রচুর চর্চা হচ্ছে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। সেটা হচ্ছে আমাদের ইপু দিদি। ইপু দিদি হঠাৎ করে দেখলাম একটা ভিডিও করেছে, যেখানে মেন টার্গেট তার অবশ্যই সীমাদি মানে কিমা, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাকে রিলেট করে রাজশ্রী, বৈশাখী, মামাই, এদের সবাইকে রিলেট করে টেনে টেনে নিয়ে এসেছে। আর তার জন্যই আমি এখন ভিডিওটা করতে চলে এসেছি। তার আগে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কমেন্ট পড়বো। দেখো, সেটা আমি পড়তে ভালোবাসি, তোমরা জানো, আর তার জন্যই পড়তে এসেছি। হ্যাঁ, অবশ্যই ইপু দিদির কমেন্ট বক্স থেকেই মিতা ডার্লিং কমেন্ট করেছে। মিতা ডার্লিংকে ওরা বলে হচ্ছে মৌসিজি, হ্যাঁ মানে ওরা বলে যে আমাদের খোকার মৌসিজি এটা, কিন্তু <laughs> যাই হোক সেটা বলতেই পারে, ভাবতেই পারে, কিন্তু সেটা তো নয়। ও নর্মাল একজন ভিউয়ার্স যে প্রচণ্ড স্পষ্ট কথা বলে, আর কিছু তুমি ভুল বললে তোমাকে একদম ধরবে, একদম চেপে ধরবে, সে যেই হোক। তো যাই হোক, সেখানে মিতা বলছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কিমার প্রথম দিকে ছোটোখাটো ভুল ম্যাডাম ক্ষমা করে দিয়েছে, মানেটা কি বলতে চাইছেন? মানে আমাদের ওখানে ইপু দিদি বলেছে যে প্রথম দিকে ছোটোখাটো ভুল অনেক ক্ষমা করে দিয়েছে সীমাদির ম্যাডাম, এটা বলতে চাইছে। তো কোনটা ছোটোখাটো ভুল? ও আচ্ছা আচ্ছা, জঘন্যভাবে অতি নোংরাভাবে টিনার পিন্ডি চটকানো আর আপনাদের সেই চটকানোটা চেটে পুটে খাওয়া সাবাসি দেওয়াটা ছোটোখাটো ভুল? হুম।
আর আজ যেই পাতানো ভাই সম্পর্কে আমাদের বলা কথাগুলোতে স্ট্যাম্প বসালো সীমা এবং ম্যাডামকে দরজা দেখানোর চেষ্টা করতে লাগলো, তখন বিশাল অপরাধ, মানে বড় ভুল আপনা আর আপনার ম্যাডামের কাছে হয়ে গেল। ওরে বাবা, এটা তো ম্যাজিক লজিক নয়, ম্যাজিকই দেখান আপনি লজিককে, লজিকের পায়ে পড়ে। আচ্ছা গেল। আচ্ছা তারপরে একটা কমেন্ট পড়ছি, সেখানে ডাইরেক্টলি বৈশাখী আর রাজশ্রী আর অভির সাথে খুবই ক্লোজ ছিল এই W B C S officer, একজন লিখেছে, ঠিক আছে। এবং তার সাথে পড়ে পরে আসে পায়েল বসু নো নেম। এরা যখন ম্যাডামের সাথে কিমা ছিল একদম সহ্য করতে পারতো না, বাট হঠাৎ এরা কিমাকে খুব সাপোর্ট করতে লাগলো। এরাই ম্যাডামের সাথে কিমার ঝগড়াটা বাড়িয়ে দুজনকে আলাদা করে দিল, লাইক ডিভাইডেড অ্যান্ড রুলস। এখন এদের প্ল্যান এর তীর কি এক তীর সে দো নিশানা, আর মধ্যে কিমা ইজি টার্গেট, ওকে ধীরে ধীরে শেষ করবে। আশা করি ঠিক বললাম। হ্যাঁ, মানে ডাইরেক্টলি একদম বৈশাখী, অভি আর রাজশ্রী সঙ্গে পায়েল আর নোনেম, এদেরকে অ্যাড্রেস করে বলছে সীমাদির নাকি এই যে মানে পতন শুরু হয়েছে ওদের কথায়, সেটা নাকি এদের জন্য। এরা নাকি ওই ডিভাইডেড পলিসি অ্যাপ্লাই করে ম্যাডামকে আর সীমাদিকে আলাদা করেছে এবং ম্যাডামের থেকে সীমাদি ইজি টার্গেট বলে তাকে টার্গেট করেছে এবং তাকে ধীরে ধীরে শেষ করছে। মানে ভাবো তাহলে। সেখানে পায়েল লিখেছে, যাক ঘায়েলের থেকে পায়েলে এলেন, এটাই খুশি হলাম। মামায়ের সাথে আমার কোনো রিলেশন নেই আনফর্চুনেটলি। শুনতে পাচ্ছ? আচ্ছা, সেখানে ম্যাডাম বল মিতা বলছে হুম খুব বুদ্ধি তো আপনার। আচ্ছা আগে তো এই ইপু দিদি সীমা দিদির প্রেমে মগ্ন ছিল, কিন্তু এখন সহ্য করতে পারছে না কেন বলুন তো? হঠাৎ কি হলো? সীমার সাথে প্রেমটাতেও সব থেকে সব জেনে শুনেই ছিল, যেমন পাতানো ভাইয়ের ছিল। তারপরে আরও আছে, আমি আর পড়ছি না। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা? বুঝতে পারছো? মানে এখন ইনডাইরেক্টলি মানে মামাইকে দোষের ভাগিদার করা হচ্ছে। মামাই এর কথা শুনে নাকি বৈশাখী অভি, যদি অভিকে আমি দেখিনি সীমাদির লাইভে খুব একটা, বৈশাখী অভি এবং তোমার সঙ্গে রাজশ্রী, এরা সীমাদির লাইভে থেকে সীমাদির নাকি অধঃপতন আরও বেশি করছে। মানে চিন্তা করতে পারছো কিভাবে অ্যালিগেশন দিচ্ছে এইসব ভিউয়ার্সরা, এদেরকে কি বলবে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
যেটা বলছিলাম সেটা হচ্ছে মামাই আজকের ভিডিও করে না মনে হয় সাত আট মাস, কেউ ওর টিকিও খুঁজে পায় না, তাই না? তাহলে এখনো পর্যন্ত মামাইকে নিয়ে এত কালচারের কি আছে ইপু দিদি? আমি তো এটা বুঝতে পারছি না। মামাইকে টেনে নিয়ে আসার কারণটা কি? মামাই তো কবে কোনসা চলে গেছে। আর এটা তোমাকে কে বলেছে যে এই যে মামাইয়ের বন্ধু, মানে মামাইয়ের অ্যাজ আ ক্রিয়েটার, যেহেতু ওরা কাছাকাছি এজের, তো মামাইয়ের ধরো বন্ধু রাজশ্রী, বৈশাখী বা অভি, এরা যদি হয় তাহলে তারা সীমাদির লাইভে বা অন্য কারোর লাইভে যেতে পারবে না, কে বলেছে তোমাকে এটা? মামাই অনেকদিন আগে ভিডিও করা ছেড়ে দিয়েছে, লাইভ তো আর প্রশ্ন ওঠে না, তাহলে ভিডিও লাইভে ওরা আর যার প্রশ্ন নেই। এবার তার সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক আছে কিনা গড নোজ, আমরা জানি না, দেখার দরকারও নেই। কিন্তু এই মুহূর্তে আট মাস মামাই ভিডিও করে না, তাহলে নিশ্চয়ই বৈশাখী, রাজশ্রী বা অভি এরা কেউ মামায়ের সঙ্গে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না বা লাইভে দেখতে পাচ্ছি না, মামাই এই জগৎ থেকে দূরে সরে গেছে, তাই না? ওর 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 ব্যাপার সেটা। তাহলে এদের তুমি কি করে দেখছো যে মানে সেই ব্যাপারটা কি করে নিয়ে আসছো, কবে তো তা সে চলে গেছে। আর তারপরে এখন ওরা সীমাদির লাইভে যায়, ওদের মনে হয়েছে ওরা যায়, সেই লাইভে যাওয়া নিয়ে তোমরা প্ল্যান, ফন্দি, ফিকির, পলিসি এসব ভেবে নিলে, মানে সত্যি আশ্চর্য, প্রচুর বুদ্ধির তারিফ করতে হয় তোমাকে, মানে কোথাকার জল তুমি কোথায় নিয়ে যাচ্ছ। আর এদের জন্য সীমাদির আর ম্যাডামের সম্পর্ক খারাপ হলো এদের জন্যে। আচ্ছা, এটা তো সীমাদিই বলতে পারবে যে সীমাদিকে ঠিক কতটা উস্কেছে রাজশ্রী বা মামাই বা তোমার হচ্ছে কি যেন বলে বৈশাখী বা কিছু, কতটা উস্কেছে, এটা তো ব্যাপার। মামায়ের সঙ্গে মানে সীমাদির ভালো সম্পর্ক ছিল না, মামাই মামায়ের এগেনস্টেও সীমাদি ভিডিও করেছিল অবশ্যই, তখন আর কি ম্যাডাম যেরকম বলতো সবাই সেরকমই বলতো, যেহেতু ওই দলে ছিল, ঠিক আছে। কিন্তু আজকের ডেটে সীমাদি মামায়ের কথা অনেক কিছু বলছিল লাইভের মধ্যে, ঠিক আছে। তো এখন আজকের ডেটে এই রাজশ্রীকে আর বৈশাখীকে টার্গেট কেন করা হচ্ছে? শুধুমাত্র তারা সীমাদির লাইভে যায় বলে? আমি তো যতদূর জানি বৈশাখীকে মেনলি, বৈশাখী সীমাদির লাইভে, হার্টের লাইভে, আমার লাইভে, সবার লাইভে যায়, ওরা এন্টারটেন পারপাস এখানে আসে, তাহলে ওরা যেখানে খুশি যেতে পারে। আমি কি বলবো নাকি যে তুই হাটের লাইভে যাস তাই আমার লাইভে আসবি না, সীমাদির লাইভে যাস তার জন্য আসবি না, এগুলো কি কথা? এরম কোনো মানে আছে? আমি তো বহু লোককে দেখি যারা ধরার লাইভেও যায় আবার হাটের লাইভেও যায়, এরম আছে। আচ্ছা, এবার ধরার হাট দুজনে কিন্তু মানে নেগেটিভ পজিটিভ যদি ধরো, ধরা কিন্তু খোকাকে নিয়ে পজিটিভ করে, আর আমাদের হাট কিন্তু হচ্ছে টিনুকে নিয়ে পজিটিভ করে।
বুঝতে পেরেছো? তাহলে যদি সেরকম ধরো তাহলে তো অ্যান্টি, মানে অ্যান্টি জায়গা আর কি। এমনি যাই হোক, হ্যাঁ একটা জায়গাতে আবার হার্ট আর ধরা একদিকে, সেটা হচ্ছে সীমাদির এগেনস্টে এরা দুজনেই ভিডিও করে, সেই জায়গা থেকে এক, কিন্তু এমনি তো এরা অ্যান্টি, তাহলে কি করে যায়? তো এরকম তো বহু জায়গায় আছে, যেরকম বৈশাখী যায় এরকম অনেক অনেক ভিউয়ার্স আছে, আমি এখন নাম করতে চাইছি না, বহু ভিউয়ার্স আছে যারা সব জায়গায় গিয়ে বসে থাকে, সব জায়গায় গিয়ে ফুট কাপড় কাটার জন্য বসে থাকে, এরকম বহু ভিউয়ার্স আছে। তাহলে তাহলে আপনারা মানে কি করে এটা ধরছেন যে মানে বৈশাখী আর Rajshri divided policy rules apply করেছে, আর সীমাদি আর ম্যাডামকে তারা আলাদা করেছে? সীমাদি আর ম্যাডাম দুজনেই যথেষ্ট ম্যাচিওর পার্সন আমি যতদূর জানি, এবং যথেষ্ট বুদ্ধিদীপ্ত। তাদের এত এত বয়সে এইসব হাঁটুর বয়সী মেয়েরা এসে তাদের মধ্যে আগুন লাগিয়ে দিল, তার লাগিয়ে দিল, মানে কি জন্যে, মানে কেন কেন মানে বৈশাখী রাজশ্রীকে কেন বলা হচ্ছে? মানে তারা যেহেতু সীমাদির লাইভে যায় এই জন্যে। আমি জানি, যেহেতু আমিও সীমাদির লাইভে যেতাম, যখন লাইভ করতো মাঝে মধ্যেই যেতাম, আমাকেও টার্গেট করা হয়েছে, বলা হয়েছে আমি ভিউজের জন্য যাই, আমি রেভিনিউর জন্য যাই, আমি ওদের দর্শকদের নেয়ার জন্য যাই, অমুক তমুক। আচ্ছা বাই the way, আমি তো ইপু দিদির লাইভেও গেছি, তোমরা জানো। আচ্ছা আমি ম্যাডামের লাইভেও যেতাম, যদিও তখন সেখানে বলা হতো দোগলা চুনা, চালানা চুনা, এখানে কন্টেন্ট নিতে এসেছে। ভাই আমি কিছুতেই বোঝাতে পারতাম না কিছু আকাট মূর্খ গণ্ডকে যে ভাই কন্টেন্ট নেওয়ার জন্য কখনো লাইভে যেতে হয় না, লাইভ প্রাইভেট না করে যদি পাবলিক থাকে বেটা, সেখান থেকে আমি কন্টেন্ট করতে পারি, এটুকুনি তো ক্ষমতা আছে, তবেই তো মানে কাজ করতে এসেছি, তার জন্য লাইভে যেতে হবে কে বলেছে? কি আশ্চর্য কথা। তো যাই হোক, তো কিছু গণ্ডমূর্খকে বুঝিয়ে পাইনি, শুধু বলতে কন্টেন্ট নিতে এসছে চুনা, কন্টেন্ট নিতে এসছে, কেউ কেউ বলতো তেল মালিশ করতে এসছে, তেল লাগাতে এসছে, তেল লাগাতে এসছে, তেল লাগাতে এসছে। তারপরে লাস্টের দিকে আমি আর যেতাম না, তার কারণ হচ্ছে আমি ওনার কাছে গেলে উনি আমার সঙ্গে কখনোই বাজে বিহেভিয়ার করেনি, কিন্তু কিছু ভিউয়ার্সদের প্রচুর অবজেকশন আছে এবং ম্যাডামকে প্রচুর কথা বলতো আর কি, যে কেন মানে আমার প্রশংসাই বা কেন করবে, আমার কথাই বা কেন বলবে, বা কেনই বা কিছু বলবে। তা আমি দেখলাম যে দরকার নেই, ম্যাডামকে অকওয়ার্ড পজিশনে ফেলার কোনো প্রয়োজন নেই, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিউয়ার্সরা মনে করতো যে ওখানে গেলে অন্য ভিউয়ার্সরা আমাকে অ্যাটাক করে, আমাকে অপমান করে। তো আমি যদিও এগুলো গায়ে মাখি না, তোমরা খুব ভালো করে জানো, কিন্তু আমার ভিউয়ার্সরা আমার কাছে সব। তো সেই ভিউয়ার্সরা যখন আমাকে বলছে তুমি অপমানিত হলে আমার খারাপ লাগে, আমাদের খারাপ লাগে, তখন আমি চিন্তা করলাম যে দরকার নেই, কি দরকার আছে, আমি তো মজা পারপাস যাই, এন্টারটেন পারপাস যাই, এর বাইরে কিচ্ছু না। হ্যাঁ কোনো কোনো সময় গিয়ে ওনাকে যখন দেখতে ভালো লাগে তখন গিয়ে একটা কমেন্ট করে আসি, সেটা তেল লাগানোর ব্যাপার নয়, যেটা যেটা ভালো লাগে বলে আসি। যখন ওনার ড্রেস নিয়ে আমার মনে হয়েছে যে এগুলো ঠিক হচ্ছে না, তখনও বলেছি। তো যাই হোক, তার জন্য আমি আর যাই না।
আচ্ছা, এইবার সীমাদির লাইভেও আর যাই না, কারণ দরকার নেই। কারণ লাইভে গেলেই যখন কেউ না কেউ অফেন্ডেড হচ্ছে, দরকার নেই যাওয়ার। কন্টেন্ট তো আমি পরেও লাইভ দেখে করে নিতে পারি, বা আমি যদি বসে বসে চুপচাপ ঘাপটি বাহিনী হয়ে লাইভ দেখি কে বুঝতে পারছে? কমেন্ট না করলে আর কোনো প্রশ্ন নেই যে লাইভে যাচ্ছি না কি, তাই তো? তাই আমি আর গেলাম না। কিন্তু এই রাজশ্রী আর তোমার বৈশাখী, এরা তো হচ্ছে সেই হিসেবে মানে কন্টেন্ট ক্রিয়েটার নয়। তাই এরা যদি কারোর লাইভে গিয়ে দুটো কথা বলে, মজা করে, আনন্দ করে, এটাতে কার কি এসে যায় বা কি ফেটে যায় আমি জানি না। তাতে বোঝা বোঝানো হচ্ছে মহাভারত, তাতে বোঝানো হচ্ছে শকুনি মামা, তাতে বোঝানো হচ্ছে দুর্যোধন, তাকে মনে বোঝানো হচ্ছে পলিটিক্স বা অনেক কিছু ভাবনা চিন্তা করা হচ্ছে। হ্যাঁ, আমি এটুকুনি বুঝতে পারি, এটুকুনি ম্যাচুরিটি অবশ্যই ম্যাডাম বা সীমাদির আছে, যেসব বাচ্চা মেয়েদের কথা শুনে তারা নিজেদের মধ্যে কখনোই প্রবলেম ক্রিয়েট করবে না, কখনোই না। তাহলে কিসের জন্য প্রবলেম হচ্ছে? তাদের নিজেদের প্রবলেম, তাদের কোথাও একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, তাদের কোথাও একটা ইগোর প্রবলেম, তাদের কোথাও একটা প্রবলেম, সেটা আমাদের জানার দরকার নেই। কিন্তু এই সব মেয়েদেরকে কেন অ্যাড্রেস করা হচ্ছে শুধুমাত্র তারা লাইভে যায় বলে? আশ্চর্য তো। আচ্ছা, বাই the way, এই যে লাইভে যাওয়া নিয়ে কথা হচ্ছে, বা আর একটা শুনলাম যে একটা লাইভে খুব বাজে কথা বলা হয়েছে, অ্যাড্রেস করা হয়েছে বাজে কথা। এবার যেহেতু এগেনস্ট পার্টিকে কমেন্ট করেছে, তাই ধরেই নেওয়া হয়েছে সেটা অন্য কোনো মানে ক্রিয়েটারের, মানে সীমাদিকে ডাইরেক্ট ধরা হচ্ছে যে সীমাদির ভিউয়ার্স অন্য জায়গায় কমেন্ট করছে, এবং সেই ভিউয়ার্সের স্ক্রিনশট নিয়ে সেই ভিউয়ার্সের তো ব্যবস্থা করাই হবে। এবার এই ভিউয়ার্সদের যে হোস্ট, মানে ভিউয়ার্স যাকে ভালোবেসে কমেন্ট করছে তাকেও নাকি ব্যবস্থা নেওয়া হবে। এটা যদি হয় তাহলে বহুদিন আগে টিনাকে নিয়ে একটা খুব নোংরা কমেন্ট হয়েছিল, ঠিক আছে, বলা হয়েছিল যে অভয়ের সঙ্গে যে কিছু হয়েছে সেটা যেন টিনার সাথেও হয়, তাহলে তাকেও কি অ্যাড্রেস করা হবে, তাকেও কি দোষের ভাগিদারি করা হবে, এবং সে যেখানে কমেন্ট করেছে তাকেও কি মানে সেই হোস্টকেও ধরা হবে কি? মানে হলে তো সবার জন্য রুলস অ্যান্ড রেগুলেশন এক, মানে সব নীতি তো এক, সেটাই তো। তো সেটা কি হবে? হবে না মনে হয়, তাই না? শুধু এই দিকের লোকজনগুলোর জন্য স্পেশাল কিছু ট্রিটমেন্ট আছে, আর অন্যদের জন্য সেগুলো ইগনোরেবল, তাই তো? অ্যাকচুয়ালি কি বলতো, এখানে ইউটিউবে হচ্ছে জোরজার মুল্লুক তার, এরকম একটা ভাব, ঠিক আছে? এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে পাওয়ারের খুব কদর করা হয়। যদিও কার যদি কারোর পাওয়ার থাকে তাহলে তার সঙ্গে যারা রিলেট থাকে তারা, মানে সে পাওয়ার কি দেখাচ্ছে বড় কথা নাই, কিন্তু তারা মনে করছে মানে আমরা বস হয়ে গেছি। মানে কি বলতো, মানে আমি ধরো কথা কথা বলছি যে একটা মহারাজ আছে, ঠিক আছে, সেই মহারাজ এসে বসিং করছে। এবার মহারাজের কিন্তু ব্যবহার ওরকম নয়, কিন্তু মহারাজের যে চেলা চামুন্ডেগুলো, প্রজা আর কি, মানে ছিচকেগুলো যারা আছে, তারা কিন্তু আমি মহারাজের লোক, আয় আমি মহারাজের লোক বলে একটু রেলা মারতে চায় আর কি, ঠিক আছে? তো এটাই এখানে হয়ে আসছে, এটাই দেখে এসছি, আর তার জন্য এরকমভাবে বলা হচ্ছে। তো যাই হোক, আমার যতদূর মনে হয় যে রাজশ্রী বা বৈশাখীর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই কারোর মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি বাঁধানোর বা কারোর সঙ্গে কারোর লাগিয়ে দেয়া তাতিয়ে দেয়া। তারা জাস্ট ফর ফান কন্ট্রোভার্সি জোনে আসে এবং রাজশ্রী এত শিক্ষিত হয়ে কন্ট্রোভার্সি জোনে আসে বলে অনেকের অনেক ফাটে। আচ্ছা, কেন শিক্ষিত লোকেদের কি এন্টারটেন মানা আছে নাকি? আমি যতদূর জানি, আমার দাদাদের সঙ্গে পড়তো একটি ছেলে, প্রচণ্ড মেরিটোরিয়াস, ফার্স্ট হতো তখন এতে। এবার মাধ্যমিক পরীক্ষার সময়, মাধ্যমিক পরীক্ষার আগের দিন সে গেছিলো সিনেমা দেখতে, মানে একদম মানে ইন্টিমেট কিছু ধরনের এরকম রোম্যান্টিক সিনেমা দেখতে। হ্যাঁ, তখন মাধ্যমিক পরীক্ষা আর কি। তো এই সময় আমাদের মতো নর্মাল স্টুডেন্টরা কী ভাববো, বাবা মাধ্যমিক পরীক্ষা বাড়ি থেকে প্যাদানো দেবে যে যদি বলি সিনেমা দেখতে যাবো। কিন্তু তারা প্রচণ্ড চিল, ঠিক আছে, প্রচুর মেরিটোরিয়াস, তো তাদের সব হয়ে গেছে, রিভাইজ ফিভাইজ সব হয়ে গেছে। তো শুধুমাত্র নিজের মাথাটাকে যে হ্যাংওভার আছে সেই হ্যাংওভার কাটানোর জন্য সিনেমা দেখতে চলে গেছে। তো এই রাজশ্রীকে মানে ওই ট্যালেন্টের দিক দিয়ে, এডুকেশনের ট্যালেন্টের দিক দিয়ে, অন্য ট্যালেন্টের কথা বলছি না, অন্য ট্যালেন্ট অনেকেরই অনেক বেশি থাকতে পারে, কিন্তু রাজশ্রী যেহেতু একজন রিসার্চ করে, তো ওর ট্যালেন্টের সঙ্গে আমাদের মতো নর্মাল লোকেদের কিন্তু বিচার করলে হবে না, ঠিক আছে। তো সেই জায়গায় ওর ব্রেনটা তো মানে কাজ করতে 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 ওরও তো ব্রেনটা হ্যাং হয়ে যায়। তো ওইখানে যে এন্টারটেনগুলো আছে সেগুলো তো নিশ্চয়ই ওইভাবে ও এনজয় করতে পারবে না, কারণ ওখানে ওর নিজের ভাষাভাষী লোকজনটা কম আছে। তো সেই জন্যে ও তখন কি করে, এই সীমাদির লাইভে এসে এন্টারটেন হয়। এবার এটা তোমরা কিন্তু সবাই স্বীকার করতে বাধ্য, আমি অন্তত মনে করি, সেটা হচ্ছে সীমাদির লাইভ কিন্তু এন্টারটেনে ভরপুর থাকে, মজার মজার জিনিস হয়। হ্যাঁ, তো মানে কি বলবো, দু ঘন্টা তিন ঘন্টা করে উনি লাইভ করতে পারেন, সেটা একটা ক্ষমতার মধ্যে পড়ে। এবং সবথেকে বড় কথা বেশ এন্টারটেন হয়, মজা হাসি একদম অনেক কিছু হয়, তো সেটা ওরা এনজয় করে, তাই আসে। আর বৈশাখী, বৈশাখীর কথা শুধু সীমাদির ক্ষেত্রে প্রযোজ্য নয় যে শুধু সীমাদির লাইভে যায়। বৈশাখীকে আমি সঞ্জয় মানে হার্টের লাইভে দেখি, সীমাদির লাইভে দেখি, আমার লাইভেও অনেকে দেখেছো, আমার লাইভেও আসে। এই তিনটে লাইভে তো আমি প্রায়ই দেখি, এবার অন্য কোনো লাইভে যাই কিনা আমার জানা নেই। তো তাহলে তো এরা তো কাজের পর তাদের ফ্রি টাইমে অন্য কারোর সঙ্গে ওইভাবে মেশার টাইম নেই ওখানে, ওখানে সবাই র্যাট রেসে দৌড়াচ্ছে, ঠিক আছে। এমনি কলিগের সঙ্গে বন্ধুত্ব ঠিক আছে, কিন্তু সবাই র্যাট রেসে দৌড়াচ্ছে, তাই এসে এন্টারটেন পারপাস আসে। তাদেরকে এরকমভাবে মানে কি বলবো দেখে দেওয়া হচ্ছে যে তারা এরকমভাবে লোকের মধ্যে সমস্যা ক্রিয়েট করছে, এটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, আমি জানি না মানে কি সেন্সে কেন ইপু দিদি এই কথাগুলো বলছে বা এদেরকে ধরে টানাটানি করছে, আমি বুঝতে পারছি না। এদের একটাই দোষ যে সীমাদির লাইভে যায়, আর তো কিছু নেই। সীমাদির লাইভে যায়, কমেন্ট করে, তাই তো। আচ্ছা, তারপরে তার সঙ্গে আবার নিয়ে আসা হলো পায়েলকে, নো নেমকে, ঠিক আছে। তাদেরকেও বলা হলো এরা যুক্ত হয়েছে পরে, অথচ পায়েল গিয়ে সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে মামাইকে সে চেনেই না, জানেই না, মানে কোনো মানে পার্সোনাল সম্পর্ক নেই। হ্যাঁ, ভিডিও দেখতেই পারে, কিন্তু কোনো পার্সোনাল সম্পর্ক নেই। তাহলে চিন্তা করো, নো নেম, পায়েল, এরা সবাই টিনার সাপোর্টার, ঠিক আছে? আচ্ছা, আর বৈশাখী হচ্ছে না টিনা না কি যেন বলে খোকা, কারোর সাপোর্টার নয়। তোমরা নিশ্চয়ই ওর ভিডিও দেখে বুঝেছো। রাজশ্রী এইসব ব্যাপারে অত কথা বলেনি। হ্যাঁ, একটা সময় টিনার সাপোর্টার ছিল, কিন্তু আপনার অত কিছু কথা বলেনি। আর আমার যতদূর মনে হয় মামাই তো এদের দুজন কাউকেই পছন্দ করে না, মানে দুজনকেই না। তাহলে এখানে এই ব্যাপারটা এরা কি করে মানালো? হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে নোনেম বা পায়েল এরা কিন্তু অনেক বেশি কনসাস করার জন্য অনেক সময় ইয়ে দিয়েছে, তোমার কমিউনিটি পোস্ট হ্যানা ত্যানা এসব দিয়েছে। বৈশাখীও অনেক সময় অনেক ভিডিও করেছে, রাজশ্রীও অনেক কমিউনিটি পোস্ট দিয়েছে। হ্যাঁ, এবং সেখানে ওরা দেখো যারা নিজেরা সেলফ সাফিসিয়েন্ট না, তারা যথেষ্ট কনফিডেন্ট, সেই জায়গা থেকে কিছু দিয়েছে। আর তারা বলেছে এই ইউটিউব জোনটা, আমি রাজশ্রীর ভিডিওর কথা বলছি, স্বতন্ত্রতা সবাই রাখবে, যারা স্বতন্ত্র তাদের আমার প্রেফার করতে ইচ্ছা করে, কারোর দলে কারোর সাবঅর্ডিনেট হয়ে এখানে কাজ করার জায়গা নয়, কারণ ইচ অ্যান্ড এভরি পার্সন এখানে স্বতন্ত্র। তো সেটা ওরা পছন্দ করেছে। যখনই কোনো মানুষ স্বতন্ত্রভাবে কাজ করেছে ওদের পছন্দ হয়েছে, that's it. এটাকে এত হাইলাইট করার মতো তো কিছু হয়নি। যাই হোক, আমার মনে হয় যে কোথাও একটা ভুল হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে। আর কিছু ভিউয়ার্স সত্যিই আছে যারা হয় কে নয়, নয়কে ছয়, ছয়কে নয় করে যাচ্ছে এবং নিজেদেরকে বিশাল কিছু ট্যালেন্টেড ভাবছে। আদতে তারা কতটা ট্যালেন্টেড আমার যথেষ্ট সন্দেহ আছে। আর সেই নিয়ে মানে যা খুশি তাই বলছে, এবং কিছু ক্রিয়েটারের মাথার মধ্যে না কিছু জিনিস ইনজেক্ট করে দেয় কিছু ভিউয়ার্স, আর তার জন্য এই সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমি আমার মনে হলো এটা নিয়ে কিছু বলার দরকার। হ্যাঁ, আমাকে কেউ তো মানে কি বলবো, আমার কন্টেন্ট ঠিক করে দেবে না, আমার মনে হবে যে কন্টেন্ট নিয়ে কাজ করার আমি সেটা নিয়ে করবো। তো আমার মনে হলো এই কন্টেন্টটা নিয়ে বলার দরকার, তাই বলতে এলাম। তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। টাটা।